নমস্কার বন্ধুরা, আমি রণদীপ, History Darpan এডুকেশনাল চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজ আমি মূলত আলোচনা করব আলাউদ্দিন খলজি সম্পর্কে। এটা আমাদের ডাব্লিউবি এসএসসি এবং এসএলএসটির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। প্রথমেই বলি, আলাউদ্দিন খলজির প্রকৃত নাম ছিল আলী গুর সাসপো। তিনি বারোশো ছিয়ানব্বই সালে সিংহাসনে বসেছিলেন। তার সিংহাসনে অভিষেক হয়েছিল কসরি লাল অর্থাৎ লাল প্রাসাদে। ইসামি তাকে এ ম্যান অফ ডেস্টিনি বলে উল্লেখ করেছিলেন। তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বা সিকান্দারি সানি মনে করতেন। তিনি চেহারা এবং দাগ প্রথা চালু করেছিলেন। এছাড়াও তিনি মূল্য নিয়ন্ত্রণ নীতি বা বাজার দর নিয়ন্ত্রণ নীতি কিন্তু চালু করেছিলেন, এটা আমাদের মনে রাখতে হবে। পার্মানেন্ট স্ট্যান্ডিং আর্মি ব্যবস্থা কিন্তু তিনি করেছিলেন। এছাড়াও মনে রাখতে হবে, আলাউদ্দিন খলজি কিন্তু এমন একজন শাসক ছিলেন, তিনি ঈশ্বরে বিশ্বাস করতেন। তিনি ধর্মীয় গুরু বা উলেমাদের কিন্তু তিনি বিশ্বাস করতেন না বা তাদের কথা তিনি মানতেন না। তিনি একমাত্র সুফি সন্ত নিজামুদ্দিন আউলিয়াকে এবং নিজামুদ্দিন আউলিয়ার আদর্শকে তিনি মানতেন। তার সময় প্রায় সাতবার মঙ্গল আক্রমণ হয়েছিল, এটা আমাদের মনে রাখতে হবে। এবং শেষ মঙ্গল আক্রমণ তেরোশো সাত আট সালে ইকবাল মন্দের সময়। এছাড়াও তিনি মুদ্রায় সিকান্দারি সানি এটি উৎকীর্ণ করিয়েছিলেন। এছাড়াও তিনি তারিখের বিলিয়ন সহ মুদ্রা উৎকীর্ণ করান। তিনি উত্তর এবং দক্ষিণ ভারত অভিযান করেছিলেন। তিনি উত্তর ভারতের চিতোর, রাজস্থান এবং রণথম্বর এই তিনটি জায়গা কিন্তু তিনি আক্রমণ করেছিলেন। এই তিন জায়গা আক্রমণ করে তিনি কিন্তু প্রচুর সম্পত্তি এবং সাম্রাজ্যের মালিক হন। তাদের প্রথমেই মনে রাখতে হবে, তিনি গুজরাটে আক্রমণ করার সময় কিন্তু সেখান থেকে মালিক কাফুরকে কিন্তু তিনি সংগ্রহ করে নিয়ে এসেছিলেন এবং মালিক কাফুরকে তিনি হাজার দিনারে ক্রয় করেছিলেন বলে মালিক কাফুরকে হাজার দিনারি বলা হয়। এছাড়া আমাদের মনে রাখতে হবে, চিতোর অর্থাৎ মেবারের যে রাজধানী, সেই চিতোর কিন্তু তিনি অধিকার করেন। পরবর্তীতে নিজের পুত্র খিজির খান নাম অনুসারে এই চিতোরের নাম রেখেছিলেন তিনি খিজিরাবাদ, এটা আমাদের মনে রাখতে হবে। এবং তার সহযোগী হিসেবে তার সাথে সেই সময় আক্রমণে গিয়েছিলেন আমির খসরু। তাই আমির খসরুর গ্রন্থ থেকে আমরা প্রথম উল্লেখ পাই জহরব্রত, অর্থাৎ জীবন্ত মানুষ যারা অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়েছিল। রণথম্বরের নারীরা কিন্তু আলাউদ্দিনের বশ্যতা স্বীকার করতে রাজি হননি, তাই তারা অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে জহরব্রত পালন করেছিলেন। এটা আমাদের মনে রাখতে হবে। এবং সর্বপ্রথম আমরা জহরব্রত পালনের কথা কিন্তু আমির খসরুর গ্রন্থেই উল্লেখ পাই। এছাড়াও তিনি দক্ষিণ ভারতের দুটি জায়গা অভিযান করেছিলেন, একটি ছিল দেবগিরি, একটি বরঙ্গল। তিনি দেবগিরি অভিযান করে সেখান থেকে কিন্তু প্রচুর ধন সম্পদ লুণ্ঠন করেছিলেন। এছাড়াও তিনি দেবগিরির যে রাজা রামচন্দ্রকে তিনি কিন্তু রায়রায়ণ উপাধি দেন।
তিনি রায়রায়ণ অর্থাৎ রামচন্দ্রের যে কন্যা জাঠ্যপালীকে তিনি কিন্তু বিবাহ করেন। এছাড়াও বরঙ্গলের যে প্রতাপ রুদ্রদেব ছিল সেখানে কিন্তু তিনি মালিক কাপুরকে পাঠিয়েছিলেন আক্রমণ করার জন্য, এবং মালিক কাপুরকে বলেছিলেন যে তিনি যদি স্বেচ্ছায় বশ্যতা স্বীকার করেন তাহলে যেন একটা পিপীলিকাকেও হত্যা করা না হয়। মালিক কাপুর বরঙ্গলের রাজা প্রতাপ রুদ্রদেবের থেকে কিন্তু কোহিনূর হীরা এনে আলাউদ্দিনকে উপহার স্বরূপ দিয়েছিলেন। এটাও আমাদের মনে রাখতে হবে। তার নিয়ম শৃঙ্খলা ছিল খুব কঠোর। তিনি বাজার দর বা মূল্য নিয়ন্ত্রণ নীতি চালু করার পর বারিদ নামে গুপ্তচর কিন্তু নিয়োগ করেছিলেন। শাহানাই মান্ডি অর্থাৎ শস্য বাজার, সর ই আদল অর্থাৎ ফলের বাজার, এগুলো কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আলাউদ্দিন খলজি আলাই দরওয়াজা বিখ্যাত, এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে কিন্তু আমরা দেখতে পাই ইন্দো পার্সিক রীতির একটা সংমিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া একটা বিখ্যাত গ্রন্থ আছে এই সময়কালের, মোহাম্মদ জয়সীর পদ্মাবত। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, তাহলে আমরা আলাউদ্দিন সম্পর্কে অধিকাংশ প্রশ্নগুলোই করে আসতে পারবো। পরবর্তী ভিডিওতে তুগলক বংশ সম্পর্কে আলোচনা করব এবং সেখান থেকেও শাসকরা আছেন তাদের সম্পর্কে আমরা কিন্তু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখো। অসংখ্য ধন্যবাদ।